হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সকালবেলায় নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজকে বন্ধুরা সকালবেলা থেকে, গতকাল থেকেই এক ফোঁটা দুই ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকে সকাল থেকে একেবারেই পুরা বৃষ্টি। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আজকে একেবারেই বৃষ্টি চলতেছে। তো এই যে আমি ছাতা নিয়ে বের হয়েছি, ছাতা নিয়ে বের হয়েছি এবং হাঁটতেছি। আপনারা দেখেন চতুর্দিকে বৃষ্টি, অনেক বৃষ্টি চলতেছে, বৃষ্টি এবং পানি হচ্ছে, অনেক জায়গাগুলো ভিজে গেছে। ভিজে যাওয়ার কারণে আমি বাইক নিয়ে বের হইনি, এখন বাইক নিয়ে বের হব, বাইরে যাব, বাইরে গিয়ে এখন বাজারে যাব। দেখেন অবস্থা, অনেক কিছু, আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আসলেই বৃষ্টি এখন কমছে। তো এখন আমি চলে যাব বাজারের দিকে। আজকে ঠান্ডা ঠান্ডা খুব ভাব, এভাবে ঠান্ডা পড়ে যাবে। এখন বর্তমান ঠান্ডা পড়ার সময় হয়ে গেছে, যার জন্য ঠান্ডা পড়বে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এসব কিছুই শেয়ার করতেছি। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন আরেক ব্লগ ভিডিওতে। এবং অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন ভিডিওটির। তো বন্ধুরা, প্রচণ্ড বাতাস উঠেছে, এবার একেবারেই ঠান্ডা পড়ে যাবে। আপনাদের ওখানে বর্তমান পরিস্থিতি কেমন সেটা কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।